খাইবারের যুদ্ধ। মুসলমানরা শত্রুর দুর্গের সামনে, কিন্তু দরজাগুলো যেন পাহাড়ের মতো শক্ত। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ বলে উঠলেন, আজ এমন একজনকে পতাকা দেওয়া হবে যাকে আল্লাহ এবং তার রাসূল ভালোবাসেন এবং সেই ব্যক্তিও আল্লাহ এবং রাসূলকে ভালোবাসেন। সময়কালটা ছিল সাত হিজরি ছয়শো আঠাশ খ্রিস্টাব্দ। যাই হোক, সেই সৌভাগ্যবান ব্যক্তিটি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহর নামে আঘাত করলেন বিশাল কামজ দুর্গের দরজায় এবং ওই দরজাটি এক হাতে উঁচু করে শত্রুর বিপক্ষে ঢাল হিসাবে ব্যবহার করেন। ইসলামের জয় হলো। পরবর্তীতে ওই দরজা আটজন ব্যক্তি একত্রে উঁচু করার চেষ্টা করেও তারা ব্যর্থ হয়েছিল। এই কামজ দুর্গের দরজায় এক হাতে উঁচু করার কারণে তৎকালীন সময়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর সিংহ উপাধি দেওয়া হয়।